আসসালামু আলাইকুম। আমি এখন আছি কাহালু উপজেলার ঐতিহ্যবাহী ভেপড়া মেলায়। এই গ্রামীণ মেলাটি খুবই জনপ্রিয় একটি মেলা। এই মেলাটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি আজকের ভিডিওটি। চলে আসলাম ভেপড়া মেলায়। এটা হচ্ছে নওগাঁ বগুড়া মহাসড়কের সাথে একদম এই মেলার অবস্থান। চলে আসলাম কাহালু থানার সেই অন্তর্গত ভেপড়া মেলায়। এটা ঐতিহ্যবাহী একটি মেলা। এটা হচ্ছে মেলার প্রবেশদ্বার। এখানে ভেতরে যদি আপনারা লক্ষ্য করেন প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই মেলায় সমাবেত হয়েছে। আর গ্রামীণ মেলাগুলো আসলে মানুষ খুব উপভোগ করে। তো ভেপড়া মেলাটি বিশাল বড় একটা মেলা, গ্রামীণ মেলা। এই মেলায় বিশেষ করে গ্রামের মানুষ কিন্তু মেলাগুলো উপভোগ করে থাকে, আপনারা জানেন। আর আমি এই মেলার ভেতরে আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে মানুষ, আর আজকে যে পরিমাণে গরম ঠিক সেই পরিমাণে কিন্তু মানুষের সমাগম ঘটেছে। আর মানুষ বেশি হওয়ার কারণে মেলার ভেতরে গরমের পরিমাণটাও আমার কাছে স্বাভাবিকের তুলনায় একটু বেশি মনে হচ্ছে। তো গ্রামীণ মেলার সৌন্দর্য আসলে এই ভেপড়া মেলায় না আসলে কোনোভাবেই বোঝানো সম্ভব না। আমি জাস্ট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দেখেন ভাই, আমাকে
তো এই পুরো মেলাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই মেলাটায় আসলে নেই কি এরকম কোনো কিছুই কিন্তু খুঁজে পাবে না। যেদিকে তাকাবেন প্রচুর পরিমাণে মানুষের পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে, আছে চুড়ি, ফিতা, খেলনা এবং সেজেনারি যে আম সেটাও কিন্তু এই মেলায় এসে আমি দেখা পেয়ে গেলাম।
চলো আম দেখাচ্ছে, দেখাও ভাই, দেখাও।
এটা কি এইবারেরই আম?
এইবার কেন
এ কি গাছের না কেনা?
আমার কেনা ভাই,
কেনা। তো সেজেনারি ফলের ভিতরে আমের দেখা পেয়ে গেলাম এই ভেপড়া মেলায়। আর চুড়ি ফিতার দোকান বিশেষ করে গরমের সময় পাখা কেনা বেচা হচ্ছে ভালোই, কারণ যে পরিমাণ গরম আর গ্রামে কিন্তু বিদ্যুতের সমস্যা বেশি, তো পাখাও বিক্রি হচ্ছে। বিভিন্ন ধরনের খেলনার ভিতরে ছোট বাচ্চারা দেখেন এই যে খেলনা কিনছে। প্রচন্ড গরমের কারণে সবাই কিন্তু এই শরবতের উপর ডিপেন্ড করছে। গ্রামীণ মেলার আরেকটি ঐতিহ্য হলো এই টমটম। ছোটবেলায় আমরা অনেক চালাইছি, বর্তমানে এই টমটম এখন চোখেই পড়ে না, একমাত্র গ্রামীণ মেলায় কিন্তু চোখে পড়ে। আর একটি সুন্দর জিনিস চিকে, মামা দেন তো টিপ দেন। হ্যাঁ, দারুণ একটি হাওয়াই চিকে গলা চলে। মেলায় ঘুরতে ঘুরতে চলে আসলাম ফুচকা বা চটপটি করতে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের চটপটি লোভনীয়, আসলে দেখেই খাইতে ইচ্ছা করবে, একদম টকবক করতেছে গরমে। এখানে রয়েছে বট। কত করে বাটি? কত করে আচ্ছা, ভুড়ি পঞ্চাশ, চটপটি চল্লিশ টাকা বাটি। তো আসলে দেখেই খাইতে ইচ্ছা করবে, লোভনীয় এসব খাবার। স্ট্রিট ফুডগুলো আসলে সবসময় ভালোই হয়। আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এই যে মিষ্টি পান, অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আসলে কত করে মিষ্টি পান? মাত্র দশ টাকা করে মিষ্টি পান খেতে পারবেন। মেলার বিশেষ আকর্ষণ যেটা হচ্ছে গ্রামীণ মেলার এই ছোট বাচ্চাদের খেলনা প্রতি বেশি ঝোঁক। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খেলনায় কিন্তু ছোটদের আকর্ষণ করা হয়।
Telur, ikan, ayam, ikan, ini daging, chili.
Malaysian food,
Malaysia ini memang Malaysia memang makan ini.
Price কেমন?
Ini price bingung item ini. দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, বিশ টাকা আইটেমে আছে। হ্যাঁ, হুম।
মালয়েশিয়ান। এলে কয় টাকা করে? যেহেতু বৈশাখ মাসে মেলা, তো বৈশাখ মাসে প্রচুর পরিমাণে গরম থাকে, আর এই গরমের কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামীণ ভেপড়া মেলায় কিন্তু প্রচুর পরিমাণে হাত পাখা বিক্রি হচ্ছে। বর্তমানে বিদ্যুতেরও অনেক সংকট, আর এই কারণে হাত পাখার উপরে মানুষ কিন্তু অনেকটাই কিন্তু এই ভেপড়া মেলায় সবচাইতে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে মেলাটা কিন্তু বিশাল এলাকা জুড়ে অবস্থিত হচ্ছে। মোটামুটি আমি হাফ কিলোর বেশি চলে আসছি মেলার ভিতরে, এখনো নাকি মেলার সামনের দিকে আরো হাফ কিলোর মতো গেলেও মেলা শেষ হবে না। তো আসলে কতটুকু গেলে মূল মেলাটি দেখতে পাবো এটা আমি নিজেও জানি না। গ্রামীণ মেলার মূল আকর্ষণ হচ্ছে এই নাগরদোলা। মেলায় এসে নাগরদোলায় না চললে যেন অপূর্ণতা থেকেই যায়। মেলায় ছোটদের জন্য আকর্ষণীয় এই রিচার্জেবল গাড়িগুলি তিন পাক মানে তিন রাউন্ড দেওয়া হচ্ছে পঞ্চাশ টাকা, যেটা আমার কাছে একটু এক্সপেন্সিভ মনে হয়েছে। এটা যদি বিশ টাকা করা হতো তাহলে মনে হয় বেটার হতো। নাগরদোলার পাশাপাশি ছোটদের জন্য এই মেলায় রয়েছে চরকি পার্ক, যেটা অনেক ছেলেপেলেই কিন্তু উপভোগ করছে। আপনার নাগরদোলা চরকির পাশে অনেকগুলো মানুষের জটলা দেখে এগিয়ে গেলাম। আসলে এখানে বানর খেলা টাইপের কোনো কিছুই নয়, এখানে মূলত থ্রি সিক্সটি সেলফি বুথ করা হয়েছে, সেটাই পঞ্চাশ টাকা করে মানুষ রিল তৈরি করছে। ভেপড়া মেলায় এসে আমি তো আসলে অবাক হয়ে গেছি, শিশুদের বিনোদনের যেন কোনো অংশেই কমতি রাখেনি এই মেলা কর্তৃপক্ষ। ভেপড়া মেলার আকর্ষণের আরেকটি বড় জিনিস এটি হলো এই নৌকা। বিনোদনের যেন কোনো অংশেই কমতি নেই এই ভেপড়া মেলায়। শিশুদের জন্য বিনোদনের আরেকটি বড় জিনিস হলো এই ট্রেন। ড্রাগন ট্রেনটিতে উঠে শিশুরা অনেক মজা পাচ্ছে, তাই লক্ষ্য করলাম এই ভেপড়া মেলায় এসে।
ভেপড়া মেলার মূল আকর্ষণ যে চুড়ি ফিতার দোকান, তারই এক অংশ আপনাদেরকে দেখাচ্ছি। বিশাল এলাকা জুড়ে কিন্তু এই চুড়ি ফিতার দোকান বসানো হয়েছে। প্রবেশ করছি মেলার দই পট্টির ভিতরে। এখানে কিন্তু প্রচুর দইয়ের দোকান দেখতে পাচ্ছেন। অনেকগুলো দইয়ের দোকানে আমরা লক্ষ্য করেছি। আসলে দই পট্টিটা আলাদা করেই বসানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের মানুষজন কিন্তু ওই মেলা উপলক্ষে এখান থেকে দই কিনছেন, আমরা যেটা লক্ষ্য করেছি। অনেকগুলো চলে আসলাম মিষ্টি পট্টি, ঝুড়ি পট্টি, পেঁয়াজি পট্টি, যেটাই বলেন না কেন, ভেপড়া মেলার আকর্ষণের জায়গা হলো এই মিষ্টি জিলাপির দোকানগুলো। এখানে প্রচুর পরিমাণে কিন্তু জিলাপি, মিষ্টি এবং ঝুড়ির দেখা পেয়ে গেছি। আপনারা দেখেন গ্রামীণ মেলার সবচেয়ে সুন্দর জিনিস যেটা, সেটা হচ্ছে এই ঝুড়ি, জিলাপি, নিমকি, যে মিষ্টির দোকান, সারি সারি মিষ্টির দোকান। এখানে আসলে আপনারা চোখে পড়বে। আসলে গ্রামের মেলার সৌন্দর্যই হলো এগুলা, যেটা আসলে মেলায় না আসলে বুঝতে পারবে না। প্রত্যেকটি দোকান মানে ভরপুর। বিশাল একটি মিষ্টির দোকান পেয়ে গেলাম, যেখানে জিলাপি দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, বিভিন্ন ধরনের মিষ্টি। মানে মেলার ভিতরে সবচেয়ে সুন্দর দোকান বলা চলে এই মিষ্টির দোকানটি। খুবই ভালো লেগেছে এই দোকানটি আমার কাছে। আসলে মানুষজন প্রচুর কিনছে। গ্রামীণ মেলাগুলো না আসলে প্রত্যেকটা বাড়ি ঘরে আত্মীয় স্বজন, জামাই মেয়েরা উপস্থিত হওয়ার কারণে কিন্তু সবাই কিন্তু মিষ্টির দোকান থেকে কেনাকাটা করছেন। ভেপড়া মেলায় আসবেন, জিলেপি নিমকি মিষ্টি খাবেন না, সেটা কি করে হয়? হ্যাঁ, বাজার লড়ে গেছে না? দাম কি বেশি না কম?
বাজার ওরাই কিন্তু মাছ লাভ মারছে খাবার থেকে।
এই যে মাছ মিষ্টি, এটা হচ্ছে বড় একদম কাতল মাছ। পুরো মেলার এরিয়া জুড়ে আসলে মিষ্টি পট্টিটা আলাদা করা হয়েছে। মিষ্টি, ঝুড়ি, নিমকি, পেঁয়াজু এই সাইডটা আলাদা, আর আরেক পাশ রাখা হচ্ছে চুড়ি, ফিতা, খেলনা, বাচ্চাদের খেলনা, এগুলো রাখা হয়েছে আলাদা। আসলে দুইটা দুই দিক দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, যার কারণে মেলায় কিন্তু একটি শৃঙ্খলা বজায় রয়েছে বলে আমার মনে হচ্ছে। ভেপড়া মেলার আরেকটি আকর্ষণ হলো এই চং ঘুড়ি বা বিভিন্ন ধরনের চাইনিজ ঘুড়ি কিন্তু এই মেলায় অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আর এ কত চাচা, দাম কত? চিল দুইশো টাকায় চিল বিক্রি হচ্ছে। চায়না এগুলো না, চায়না চিল। প্রচুর চিলের কালেকশন এখানে ছেলে পেলে কিনছে। আসলে অনেক সুন্দর সুন্দর ঘুড়ি এই মেলায় কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়া আমাদের বাংলাদেশি ঘুড়ি, চিল সবকিছু এখানে পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। গ্রামের ঐতিহ্যবাহী মেলায় যে জিনিসগুলো সবচাইতে বেশি আকর্ষণ করে গ্রামীণ মেলাগুলোকে, তার ভিতরে এই ঘুড়িগুলি হচ্ছে। চঙ্গের দেখা পেয়ে গেলাম। চাচা চং কত?
একশো টাকা, একশো টাকা করে বিভিন্ন ধরনের মূল চং, যেটা আসলে আমরা ছোটবেলা থেকে যে চং দেখে আসি, এই সেই চং যেটা একশো টাকায় আপনারা কিনতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের দেশি দেশীয় ঘুড়ি কিন্তু এই মেলায় আমরা দেখতে পাচ্ছি। কত কত কত? নয়শো টাকা করে লিচু বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে ভিড়। আপনি ফলপট্টি যদি আসেন তাহলে আপনার মাথা ঘুরে উঠবে, এত মানুষ। আসলে ফলের দাম এমনিতেই বেড়ে যাবে মানুষের কারণে। ঢোলা লাগার জন্য দেখা যাচ্ছে।